চেয়ারম্যান যে অনৈতিক কাজ করে, চেয়ারম্যান যে হারে দূর্নীতি করেছে, ১৬১ বছর পৌরসভায় এতো বড় দূর্নীতি আর কেউ করেনি। কালকে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কর্মীদের উপর যে আক্রমণ করেছে সেসব গুন্ডারা, আমরা এফআইআর করেছি বাই নেমে কোতোয়ালি থানায়। আমাদের পৌরসভার যে সিসি ক্যামেরা আছে সেই ফুটেজ খুললেই দেখা যাবে কোন কোন দুষ্কৃতীরা আমাদের উপর আক্রমণ করেছে এই বৃদ্ধ মানুষগুলোকে। তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, সেই দাবিকে প্রতিষ্ঠিত করবো আজকে। আপনারা জানেন গতকাল আন্দোলনে আমাদের শহরের শ্রমিক সংগঠনের যিনি সভাপতি আমার ভাতৃপ্রতিম সৌগত, গতকাল দাঁড়িয়ে থেকে আমাদের লড়াইকে নৈতিক সমর্থন জানিয়েছেন। কাউন্সিলর প্রকাশ, পলাশ এরা সবাই সমর্থন করেছে, শিশির কর্মকার, মলয় দত্ত, সব কাউন্সিলররাই সমর্থন। চেয়ারম্যান যে অনৈতিক কাজ করে, চেয়ারম্যান যে হারে দূর্নীতি করেছে, ১৬১ বছর পৌরসভায় এতো বড় দূর্নীতি আর কেউ করেনি। আমি ভোলা দত্ত, উদয় মিত্তি, নিতু ভট্টাচার্য, গৌরী দত্ত, বিভিন্ন চেয়ারম্যানকে পার আমরা চাকরি করেছি। দাবিদা চিরদিনই ছিল, সুস্থ আলোচনার মাধ্যমে সমাধান করত। এই চেয়ারম্যান, তার চেয়ারম্যানের ছেলে মাসেল ম্যান কৃষ্ণনগরে মাস্তানি করে বেড়ায়, লোকের জমি দখল করে বেড়ায়। সেই চেয়ারম্যান আমরা দেখতে পেয়েছি আমাদের চিঠি প্রাপ্তি সংবাদটুকু দেয় না। যা মনে করি গণতান্ত্রিক ব্যবস্থায় একটা ভীষণভাবে অন্যায় এবং অবিচারের কাজ করেছে। আমরা গতকাল যখন বিক্ষোভ দেখিয়েছিলাম, চেয়ারম্যানকে চিঠি দিয়ে আমরা পূর্বে জানিয়েছিলাম, আমি প্রেসকে নাকি উনি বলেছেন যে চিঠি দেননি। হয় উনি অশিক্ষিত, চিঠি পড়তে জানেন না, আর নাহলে তিনি চেয়ারম্যান, তার অফিস তার আন্ডারে নেই, কন্ট্রোল নেই। চিঠি দিয়ে জানিয়েছিলাম, কারণ আমি এই পৌরসভায় বিভিন্ন 38 বছর রাজনৈতিক লড়াই করেছি, শ্রমিক সংগঠন করেছি। আমাদের মায়না গৌরী দত্ত দিতে পারেনি, আমাদের মায়না নিতু ভট্টাচার্য দিতে পারেনি, কিন্তু আমরা আন্দোলনের পথ দিয়ে আমরা আদায় করেছি। এই চেয়ারম্যান ভদ্রতা, শিষ্টতা, সৌজন্যতা দেখা দিলে একটা চিঠি দিয়ে আমন্ত্রণ করে না, আমরা আলোচনায় বলবো। উনি ভেবেছেনটা কি? দলের মুখ হয়ে বসে আছেন, দলে অনৈতিক কাজ করে বেড়াচ্ছেন। কোথায় কার দোকান ভাঙতে হবে, কোথায় কার বাড়ি দখল করতে হবে, কে বেআইনি বাড়ি করছে। এই বুড্ডা মালাকার পাড়ায় মানুষের ভোটে নির্বাচিত কাউন্সিলর, তিনি ওই এলাকায় ঘুরে ঘুরে কে বেআইনি বাড়ি করছে নির্ণয় করে, তারপর চেয়ারম্যানকে দিয়ে লোক পাঠিয়ে তার কাছে টাকা খাওয়ার ব্যবস্থা করে। এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এর বিরুদ্ধে লড়াই। জনগণের সমর্থন না থাকলে এই আন্দোলন সফল হতে পারে না। জনগণের ন্যায্য দাবি আমাদের ন্যায্য দাবি সংগঠিত করে আমরা আজকে আন্দোলনে সামিল হয়েছি।
গতকাল যারা আক্রমণ করেছিল আপনাদের উপর, তাদের চিহ্নিত করতে পেরেছে?
পৌরসভা সিসিটিভি খুললেই তো পাওয়া যাবে কে আছে না আছে। আর আমরা তো এফআইআর করেছি বাই নামে, জেনে নেবেন কোতোয়ালি থানাতে।
কাউকে গ্রেপ্তার করেছে এখনো পর্যন্ত?
করেনি। সেই দাবিকে কেন্দ্র করে আজকে বিক্ষোভ দেখাচ্ছে।
পুনরায়।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এফআইআর গ্রেপ্তার করা হোক আবেদন। আর আমরা এই চেয়ারম্যানের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী নয়। জেলা প্রশাসন যদি কোনো আলোচনায় বসার ব্যবস্থা করে আলোচনায় যাব, তবে আমাদের টাকা কর্মচারীদের দিয়ে দিতে হবে। গ্র্যাচুইটির টাকা সাফাই বিভাগের কর্মচারী অপরের মল মাথায় করে এককালে পরিষ্কার করেছে, সেই লোকগুলো আজকে রিটায়ার করেছে, বয়স এবারে নুইয়ে পড়েছে, তাদের টাকা নিয়ে কই দেখি না তো চেয়ারম্যান একদিন টোটো করে অফিসে আসে, দেখি না তো চেয়ারম্যান কাল টোটো করে উনি বাড়িতে যান, কেন যায় না? পয়সার অভাব, তাহলে সাশ্রয় করুক। উনি তো চেয়ারম্যানের চেয়ার লেভেলটা নিয়ে আর গাড়ি নিয়ে দুনিয়া শুধু পরিবারের ছেলে ছেলে বউ পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। যদি পরিবারে পৌরসভার স্বার্থ উনি রক্ষা করতেন তাহলে গাড়ি ব্যবহার করতেন না যতদিন কর্মচারী দাবি দাওয়া মেটাতে না পারে।
যতদিন না দাবি হবে ততদিন কি এইভাবে আন্দোলন চালাবে?
আমাদের আন্দোলন চলবে, যদি জেলা প্রশাসনের মধ্যে থেকে ইন্টারফেয়ার করে সেখানে আমাদের আবার সিদ্ধান্ত হবে অন্যরকম। আর টাউন সভাপতি উনি বলবেন।
আপনার নাম?
সমর চক্রবর্তী, সভাপতি, তৃণমূল অবসরপ্রাপ্ত কর্মচারী ইউনিয়ন।